বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো যে বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর্যক্রোধের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আর্তিব ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়ে আছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল? ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও হয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালই হবে না রাবিন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা ক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রঙ নিয়ে কল্পনার পেশাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যলাপে কারা মশগুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু না জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সে অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা আর অবজ্ঞা হা একবার তুমি বা তোমরা যেন দয়া করে পাকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়ায় যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে অতটুকুই আমার জাপ পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হওয়া তারপর অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞা লাল দাগ মুছে জীবনের কোনো এক সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্তর্জামি। অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতে মুখ্য ছবি উপেক্ষা কাছের দেয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠায় বসন্তে নিয়ে অনন্ত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল আকাশের কার্নিশে লেপটে থাকা পেঁচা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামিনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামাতে পারেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা অপেক্ষা আর তারুণ্যতকে নিয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পোর খাওয়া দিন পট্ট রঙিন আজ আমি সমুদ্র জলে হাত দেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা কণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘ ঝরে পড়েছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালের মিহীন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘ শ্বাসে ভরায় এক যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো শুরু